আপনি কি কুষ্টিয়া পৌরসভার মধ্যে একটি জায়গা সহ বাড়ি ক্রয় করতে চান? আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছিলেন যে আপনারা একটি বাড়ি সহ জায়গা ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আজকের জায়গাটি আপনাদের জন্য। আজকের এই জায়গাটির লোকেশন হচ্ছে কুষ্টিয়া পৌরসভার বিশ নাম্বার ওয়ার্ড, অর্থাৎ বিশ নাম্বার ওয়ার্ড কুমারগাড়ার মধ্যে পড়ে। কুমারগাড়া প্রাইমারি স্কুলটা যেটা আছে, প্রাইমারি স্কুলের পাশ দিয়ে একটি পাকা রাস্তা চলে আসলো, ওই রাস্তার লাস্টের দিকে এই জায়গাটির অবস্থান। তো দর্শক বন্ধুরা, দেখতে থাকুন, আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে। সম্মানিত ক্রেতা, আপনারা বুঝতেই পারছেন এই জায়গাটি কত সুন্দর লোকেশনে, যেহেতু এটা কুষ্টিয়া পৌরসভার বিশ নাম্বার ওয়ার্ড, তো এখানে পৌরসভার সকল সুবিধাই পেয়ে যাবেন। এটা যেহেতু বিসিক শিল্পনগরীর পাশে, এখানে বিডিসি, তারপরে আছে বিআরবি কেবলস ইন্ডাস্ট্রি, তারপরে ক্যাম, তারপর আছে কেএনবি। যেহেতু বিসিকের অনেকগুলো প্রতিষ্ঠান এই কুমারগাড়িতে অবস্থিত, তো আপনি এখানে একটি জায়গা ক্রয় করে আপনি যদি বাড়িও নির্মাণ করেন অথবা এই বাড়িতেও আপনি ভাড়া দেন, তাও অ্যাভেলেবল ভাড়া হবে। এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে সাড়ে চার কাঠা আর একটা আড়াই কাঠা, প্রায় সামথিং প্লাস মাইনাস হইতে পারে। তো আপনি চাইলে একবারও ক্রয় করতে পারবেন, আবার যদি মনে করেন না আপনি সাড়ে চার কাঠা নেবেন, আবার যদি মনে করেন আড়াই কাঠা নেবেন, আপনি তাও নিতে পারবেন। তো সম্মানিত ক্রেতা, আমার পিছনে যে বাড়িটা, এটা হচ্ছে বেডরুম আছে তিনটা, এখানে ওয়াশরুম এবং বেসিং, পানির লাইন, সকল সুব্যবস্থা এখানে আছে। তো আপনি চাইলে এখানে এখনই আপনি বসবাস করতে পারবেন। তো এই সাইডে এটা একটা বাংলো বাড়ি বলা চলে, একদম পাশপাশে বাগান, মানে প্রকৃতির মধ্যে একটি, তিনি বসবাস করার জন্য এই বাড়িটা নির্মাণ করেছিল। তো এখন সে এই জায়গাটি সেল করে দেবে। তো আপনি চাইলে পুরাটাও নিতে পারবেন, আবার যদি মনে করেন না ভাগ করে আপনি নেবেন সাড়ে চার কাঠা অথবা আড়াই কাঠা, আপনি তাও নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে। তো আমার পিছনে যেই বাড়িটা দেখছেন, এটাও একটা ঘর আর কি। এখানে এই অংশটা আড়াই কাঠা, আপনি যদি মনে করেন এই আড়াই কাঠা নেবেন, আপনি তাও নিতে পারবেন। এটা হাঁস মুরগি পালনের ঘর, তো আপনি চাইলে এখানে হাঁস মুরগি পালন করতে পারবেন। সম্মানিত ক্রেতাগণ, আপনাদের অবগতির জন্য এই জায়গার লোকেশনটি আপনাদের আবার জানিয়ে দিচ্ছি। এটা কুষ্টিয়া পৌরসভার বিশ নাম্বার ওয়ার্ড, তো এটা কুমারগাড়ার মধ্যে পড়ে, অর্থাৎ বিডিসির পাশে যে রাস্তাটি আছে সেই রাস্তা দিয়ে চলে এসে প্রাইমারি যে স্কুলটি আছে ওই স্কুলের পাশেই যে পাকা রাস্তা, ওই রাস্তা দিয়ে ঢুকে এসে লাস্টের দিকে এই জায়গাটির অবস্থান। তো এখন কথা না বাড়াই এই জায়গাটির দামের বিষয়ে আপনাদের বলে দিই। এই জায়গাটি প্রতি কাঠা দাম চা হচ্ছে দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা পার কাঠা এই জায়গাটা আপনি ক্রয় করতে পারবেন। জায়গাটি দেখুন এবং আলোচনা সাপেক্ষে যদি আপনাদের পছন্দ হয় কিছু কম বেশি করা যাবে। তো দর্শক বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।